আলহামদুলিল্লাহ, আমাদের হচ্ছে 65% জায়গায় 75 মণ ভুট্টা পাইলাম। আলহামদুলিল্লাহ, ভালো একটা দাম পাইছি আমাদের এবার ভুট্টার। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের নিজের বাড়িতে যে ভুট্টাগুলো লাগাইছিলাম সেগুলো হচ্ছে আজকে সেল দিতেছি। তা অনেকদিন ধরে কষ্ট করলাম খুবই ভুট্টা নিয়ে। এই যে আমাদের ভুট্টাগুলো শেষ হয়ে গেছে, মানে শুকানো। তো আজকে হচ্ছে সেল দিয়ে দেবো। আজকে আমরা সেল দিচ্ছি হচ্ছে 1140 টাকা করে প্রতি মণ। তো এখন নিতে আসছে, দেখি মাপার পরে কত মণ হয়।
না, ওই যে ঘুরতে না বাড়ি হয়েছিল।
তো আজকে চলতেছে আমাদের ভুট্টার শেষ পর্ব আর কি। আগে অনেকগুলো ভুট্টা সেল দিচ্ছি, আজকে হচ্ছে লাস্ট। আমাদের ভুট্টাগুলো নিয়ে যেতেছে এখানে। আমরা সেল দিচ্ছি হইতেছে 1140 টাকা করে বাড়ি থেকে আর কি। হাটে নিয়ে গেলে ভুট্টার দাম আরও বেশি হয়, তো সেক্ষেত্রে আমাদের খরচ হয় 30 টাকা করে মনে। তো এই জন্য আর কি ওইটা না করে আমরা এখান থেকে সেল দিয়ে দিচ্ছি বাসা থেকে। এই আমাদের প্রতি বস্তা হইতেছে 61 কেজি 800 গ্রাম করে ওরা নিতেছে, মানে দেড় মণ করে। আর মনে হচ্ছে আপনার 1 কেজি বেশি নেয়, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে থাকে ফ্রি আর কি ওইটা। আর প্রতি বস্তায় দেড় মণ, মানে 61 কেজি। তারপর ভুট্টাগুলো সব প্যাকেটিং করে নিয়ে যাবে, সব গুদাম করবো পরে। তা আমাদের হচ্ছে জায়গা নাই তো, আমাদের জায়গা না থাকার কারণে হচ্ছে আমাদের এখানে পাশে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় এখানে একটু মাঠে আমরা শুকাই, তো অনেক ভুট্টা এখানে ইয়ে করা হয়, এই জন্যই হচ্ছে ঝামেলা। এটা আমাদের প্রথম বস্তা নিতেছে একটা। তিনটা বস্তা গেল। এই 4 নম্বর বস্তা। এই যে এটা হচ্ছে 10 নম্বর বস্তা চলে গেল। এই যে 11টা। এই যে হচ্ছে 15 নম্বর বস্তা।
আমাদের হচ্ছে পুরোটা হচ্ছে 21 বস্তা হচ্ছে আমাদের ভুট্টা। 21টা হচ্ছে প্রতি আপনার বস্তায় হচ্ছে 61 কেজি, মানে হচ্ছে 1.5 মণ করে প্রতি বস্তা। হিসাব করে দেখেন যে কতগুলো হলো ভুট্টা আমাদের 21টা বস্তায় 1.5 মণ করে কয় মণ হলো। পরে আবার বলতেছি একটু পরেই। তো আমাদের হইতেছে আজকে মোট হচ্ছে 21 বস্তা ভুট্টা হইলো। 21 বস্তায় হইতেছে প্রতি বস্তায় 60 কেজি করে, তাহলে আমাদের হইতেছে 31 মণ 20 কেজি। আপনার এই হচ্ছে আমাদের ভুট্টা। তাহলে আপনার হইতেছে দাম হইতেছে 1140 টাকা। তাতে আমাদের দাম ভালো একটা অ্যামাউন্ট আসছে। এখন আমাদের হচ্ছে টোটাল দাম হচ্ছে 35,910 টাকা। এই হচ্ছে আমাদের আজকের ভুট্টা, আমাদের একটু দাম পাইলাম আজকের এই 31 মণ 20 কেজির দাম। আলহামদুলিল্লাহ, আমাদের হচ্ছে 65% জায়গায় 75 মণ ভুট্টা পাইলাম। আলহামদুলিল্লাহ, ভালো একটা দাম পাইছি আমাদের এবার ভুট্টার। তো আমাদের 31 মণ ভুট্টার 1140 টাকা করে দাম, সেটা বিক্রি করলাম হচ্ছে 35,910 টাকা। আজকের মতো ভুট্টা বেচা শেষ, আরও কিছু রেখে দিচ্ছি ওই যে ওগুলো, আরও মন দেড়েক হবে, এগুলো বাড়িতে ওই যে গরুর খাওয়ার জন্য রেখে দিছি। তো আলহামদুলিল্লাহ, বেশ এবার অনেক আল্লাহ দিছে। তো দেখা যাক কি এমন লাভ হলো। তো আপনারা কেমন মনে করলেন একটু কমেন্ট করে বলবেন কিন্তু কষ্ট করে। তো সবাইকে ধন্যবাদ।